নির্বাচন কমিশনের শোকজ, দলের শোকজ, তবুও দিলীপ ঘোষ রয়েছেন তার নিজের জায়গায়। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে প্রাতঃভ্রমণে এসে বড়নীলপুর বাজারে চা চক্রে যোগ দিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, পুলিশকে বলেছি বিনা কারণে দিদিমণির মতো ঝামেলা করবেন না বা দু চারটে দাঙ্গাবাজকে পাঠাবেন না। তিনি আরও বলেন,
বিজেপির কিছু লাগে না, বিজেপির ভোটই অস্ত্র। মানুষ ওটা দেবে আমাদেরকে, ওইভাবে হারাবো সবাই।
হুমকি দিয়েছে।
ওদিক থেকে বলছে তো উত্তর তো দিতে হবে, যে যে ভাষা বোঝে বলতে হবে ওটাই। সমস্ত নেতারা কিরকম ডায়লগ, হাত ভাঙবে পা ভাঙবে,
না, তার তার বিনিময়ে কি আপনার চারা কাঠ?
চেলা কাট কেন গোটা কাটও দেবো। আমরা চুপ করে বসে থাকতে আসিনি, যে যা ইচ্ছা বলে যাবে আর চুপ করে থাকবে, ওই দিন চলে গেছে। বিজেপি পুরোপুরি জবাব দেবে। মুখ্যমন্ত্রী নামাজ পড়ে বলছেন দাঙ্গা করবেন না, দাঙ্গা হতে দেবেন না। তার মানে মুসলমানরা দাঙ্গা করে নাকি? মুসলমানরা দাঙ্গা নয়? মুখ্যমন্ত্রী বারবার এটা কেন মুসলমানদের ভয় দেখান, দাঙ্গা করবেন না? আমি তো গেছিলাম ঈদে, আমি তো দাঙ্গার কথা বলি না, আমি সম্প্রীতির কথা বলেছি যে আসুন সমস্ত উৎসব মিলেমিশে ভালো করে আমরা করি।
বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.